আবার কও।
আসসালামু আলাইকুম।
তোমার নাম কি?
আবির।
আবির। আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। চলে আসলাম প্রতিদিনের মতো আমি আর বাচ্চু আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায়। তো যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলি। আমরা এখন আছি আরাইওরা মধ্যমপাড়া বলে এটাকে। যে রাস্তা আছে, ছোটোখাটো একটা টিনশেড বাড়ি আছে, বাড়িটার উদ্দেশ্যে আসছি। তো সাথেই থাকুন। আমি প্রথমে রাস্তাটা দেখিয়ে দিলাম। এটা গুমতির পাড় দিয়েও আসা যায়, আবার আরাইওরা পশ্চিম পাড়া দিয়ে যে রাস্তাটা আসছে, দুদিক দিয়ে রাস্তা আছে, এদিক দিয়েও আসা যায়। তো এই পর্যায়ে আমি এটার ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখিয়ে দিব। গুমতির পাড় ব্রিজ দিয়ে ঢুকে সামান্য পশ্চিম দিকে এসেই এই গলিটা ঢুকছে। এই গলিটা দিয়ে এসে সুন্দর রাস্তা আছে। যারা কম প্রাইসের মধ্যে এরকম এসে বসবাস করার চিন্তা ভাবনা করতেছেন অথবা কিনে রেখে দিবেন, পরবর্তীতে ফাউন্ডেশন করবেন, তাদের জন্য সুন্দর একটা বাড়ি ছোটোখাটো। সাথেই থাকুন, আমি দেখিয়ে দিচ্ছি। আর যারা বিশেষ করে আমাদের দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছেন আর এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, তো ওয়ালাইকুম আসসালাম, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, একটু অনুরোধ রইল ফলো করে দিবেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। এই যে এই বাড়িটা দেখতেছেন, মূলত এই বাড়িটাই বিক্রি হবে, তবে পুরোটা না। এখান দিয়ে ওয়ালের পাশে দিয়ে এই জায়গাটা পর্যন্ত রাস্তা তো মোটামুটি একবারে পিক আপ চলে আসবে, প্রাইভেট কার চলে আসবে। তবে সামান্য একটুকু জায়গা যেহেতু বাড়ির রাস্তা, তো এখানে পাবেন আপনি 5 ফিট। 5 ফিট রাস্তা দিয়ে এসেই যে প্রথম যে রুমটা, এটার থেকে টোটালি 4 শতাংশ জায়গা এখানে সেল হবে।
হ্যাঁ, দুইটা রাস্তা আছে, এদিকে একটা রাস্তা।
আবার ওই দিক দিয়েও যাওয়া যাবে, আমি ওদিকটাও একটু দেখিয়ে দিই। মূলত এই জায়গাটা সেল হবে এই রুমগুলি নিয়ে। একবারে এতটুকু পর্যন্ত সেল হবে। 32 ফুট আছে। মোটামুটি দেড় রুম পরে, দুই রুম, যদিও রুম বড় আছে, বাথরুম আছে, হাই কমোড আছে। ভিতরটা একটু দেখাই দিই।
এই রুমটা পুরো পাচ্ছে না, এই রুমটা পাবে, এই রুমটা অর্ধেকটা পাবে।
এটা অর্ধেকটা পাইছি।
আর এখানে একটা বাথরুম পাবে। লাইটটা একটু ভালো। এই যে ওয়াশরুমটা সুন্দর করা দেখেন। আসলে ছোটোখাটো ফ্যামিলি আপাতত বসবাস করবেন, বসবাস করে পরবর্তীতে রুম বাড়ানো যাবে। আর এখানেই বড় সড়ো একটা রুম আছে, অনেক বড় রুম,
বারান্দা হয়তো
তো বারান্দাও আছে। তবে আন্তরিকভাবে দুঃখিত, গ্যাস নাই। যেহেতু তারা সামনাটা সেল করবে, তারা অনুমতি দিলে হয়তো বা তারা রাজার থেকে পরবর্তীতে বাড়াতে পারবেন, কিন্তু এই মুহূর্তে গ্যাস তারা নিজেরটা নিজেই রাখবে, হয়তো বা হেল্প নিতে পারেন, আবার পাশে থাকলে রান্নাবান্না করতে পারবেন মিলেমিশে, এতটুকু করতে পারবেন, কিন্তু গ্যাসের চুলা দিবে না, আমি ক্লিয়ার বলে দিলাম।
গ্যাসের লাইন যে সুবিধা দেয় এই লাইজের দিতে পারবো, সমস্যা নেই।
আর এইদিকে আরও একটা রাস্তা আছে, এদিক দিয়েও আসার যাওয়ার রাস্তা আছে। কাশিম ভাই, এই রাস্তাটা তাহলে কোনটা উঠছে? এটা মেন রোডটা লাগছে না?
এই যে মেইন রোডটা লাগবে, এদিকে যায় না বেশি।
এইদিকে না, এদিকে যাই লাগছে না? আচ্ছা ঠিক আছে, ওদিকে আর যাওয়ার দরকার নেই, মানে বুঝাই দিলাম যে দুইটা রাস্তা আছে, দুই দিক দিয়ে রাস্তা আছে। আর এখানে কিন্তু সুন্দর ভাড়া চলে, আর প্রাইস হিসাবেও মোটামুটি কন্ট্রোলে আছে। যারা এরকম কম প্রাইসের মধ্যে চাচ্ছেন যে ফ্যামিলি নিয়ে প্রথমেই আগে রাখবেন, রেখে পরবর্তীতে আপনারা রুম করতে পারবেন, ইচ্ছা করলে পরবর্তীতে রুম করা যাবে। যেহেতু জায়গা 4 শতক আছে, 4 শতক আছে, ফাউন্ডেশন করে করতে পারবেন, সুন্দর ভাড়া চলে।
ভাঙ্গে আপনার ফাউন্ডেশন দিতে পারবেন।
তো কাশিম ভাই, এদিকে আমার ভাড়াটা কত চলে, কীরকম?
এটি আপনার প্রতি ইউনিট 10,000 8,000
10,000 8,000 ইউনিট ভাড়া চলে না?
ভাড়া প্রতি।
আর এমনি সিঙ্গেল রুম ভাড়া চলে কত?
সিঙ্গেল রুম 3,000 2,500 এক রুম, এক রুম।
3,000 2,500 ভাড়া চলে। তো ভাড়া চলে। আর ইনশাআল্লাহ গ্যাসের অনুমতি দেবে, অচিরেই অনুমতি দিবে। অনুমতি দিলে হয়তো তাদের রাজার থেকে আপনি চুলা বাড়াইতে পারবেন।
তাদের রাইজার থেকে নিতে পারবো।
তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, যেটা কি। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 37 লক্ষ। একটু কথা বলার সুযোগ আছে, বসে একটু কথা বলতে পারবেন, একটু কম করা যাবে। মাত্র 37 লক্ষ টাকায় দিলে আপনি বসে তো কথা বলার সুযোগ আছে বলছি, এসেই মানে ঘরে উঠে যেতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।